বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে আবারও আমরা অ্যাপ্লিকের ডিজাইন নিয়ে আসছি। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালারের মধ্যে করা আছে। তো অ্যাপ্লিকের যে ডিজাইনগুলো আমরা আগেও সেল করছি বিভিন্ন কালারে ভ্যারাইটিতে, তো এখনের ডিজাইনটা হুবহু অনেকগুলো কালার হবে, একটু হচ্ছে আপনার সামথিং একটু চেঞ্জ থাকবে সামান্য, আপনারা একটু খেয়াল করে নেবেন। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। আমি একদম দামানটা হচ্ছে আপনাদেরকে কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে এবং হচ্ছে খুব যত্ন সহকারে কিন্তু আপুরা এই কাজগুলো উঠায়। তো এটা কিন্তু দক্ষতার সাথেই তোলা হয়, না হয় কিন্তু এই আর্টটা আসবে না, এই সৌন্দর্যটা থাকবে না, ঠিক আছে? খুবই যত্ন সহকারে কিন্তু কাজগুলো করা হয়। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। আপনাদের এক্সট্রা করে হাতার কাপড় নিতে হবে না, হাতার কাপড় এখান থেকে দেওয়া আছে। এটা ছিল টোটাল জামাটা। তো এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার এবং হচ্ছে ওড়নাও পাবেন। আমি আপনাদেরকে একে একে দেখাই দিই। সালোয়ারগুলো যথেষ্ট ভালো ম্যাটেরিয়ালই দেওয়া আছে, সম্পূর্ণ এক কালার হবে, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারগুলোতে। আর এ হচ্ছে ওড়নাটা, ফুললি পাঁচ হাতের বড় বড় ওড়না পেয়ে যাবেন। চারপাশে হচ্ছে আপনার লক করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আঁচল, তারপরে জমিনটাতে ছিটানো ফ্লাওয়ার দেওয়া আছে, এটা এই আঁচলটা। আর এখানে সবচেয়ে সুন্দর দিকটা হচ্ছে এই যে টার্সেল গুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হাতে বোনানো টার্সেল এবং একদমই হচ্ছে আপনার সুতো দিয়ে করা আছে, ঠিক আছে? এক্সট্রা কোনো অর্ডিনারি নাই, সম্পূর্ণ হচ্ছে সুতো দিয়ে কাজ করা আছে। তো এক একে আমি বাকি কালার গুলো আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে নিচে থেকে ডিজাইনটা, খুব সুন্দর কম্বিনেশন গুলো একটু খেয়াল করে দেখবেন। হাতের মধ্যে খুব সুন্দর করে অ্যাপ্লিক করা আছে, ঠিক আছে? দেশীয় এগুলো কিন্তু একটা শৌখিন বুটিক্স, ঠিক আছে? এগুলো এক ধরনের একটা শৌখিন বুটিক্স। এগুলো হচ্ছে আপনার আহ একটা দেশীয় ট্র্যাডিশনাল ভাব রয়েছে এগুলাতে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আমি একটা রিজনেবল প্রাইসও আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। এ হচ্ছে আরেকটা কালার। কন্ট্রাস্ট গুলো দেখেন মাশাআল্লাহ, ফ্লাওয়ার যে কন্ট্রাস্ট গুলো দেওয়া আছে খুব সুন্দর ফুটছে কিন্তু, ঠিক আছে? খুব দারুণ ফুটছে প্রতিটাই। এবং কাজের ফিনিশিং, আমি বারবার এটার কৃতিত্ব সম্পূর্ণ হচ্ছে আপুদেরকে দেব। ওনারা হচ্ছে আপনার অনেক যত্ন সহকারে এগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সময়ের প্রয়োজন আছে। তো ওনারা এগুলো তোলা তুলে অনেক সময় নিয়ে অনেক যত্ন সহকারে কাজ করে তারপরে তুলে। তো একটা রিজনেবল প্রাইসও আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। আচ্ছা, প্রাইস থাকবে চোদ্দশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। এ হচ্ছে আরো একটা কালার, যে কালারটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সালোয়ারগুলো হচ্ছে আপনার সলিডে থাকবে।
সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা কালার। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে, সেম প্রসেসই করা আছে। আর এগুলোর ম্যাটেরিয়ালও কিন্তু যথেষ্ট ভালো দেওয়া আছে। যদি ভালো মানের ম্যাটেরিয়াল না হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকগুলো ভালো বসবে না, এবং ওয়াশ করার পরে হচ্ছে আপনার দুই এক ওয়াশের পরে তেনা তেনা হয়ে যাবে, যার কারণে এগুলোতে কিন্তু খুব ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে। ঠিক আছে, সম্পূর্ণ কটনে, কোনো মিক্স ছাড়াই। এই কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ। প্রাইস সবগুলোর সেমই থাকবে চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে, যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। ঠিক আছে, টার্সেলগুলো আমি আবারও দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর করে কিন্তু টার্সেলগুলো লাগানো আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ হচ্ছে আপনার অ্যাপ্লিকে করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে।
লাগবে কেমন করে মার্কেট লাগবে কাকা?
তারপরে হচ্ছে আপনার এই হচ্ছে আরেকটা কালার, অলিভ কালারের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নায় কিন্তু চারপাশে লক করে দেওয়া আছে পাইপিং দিয়ে, যার যেভাবে চাই আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো রং কষের গ্যারান্টি রয়েছে, রং কষের সমস্যা হবে না ইনশাআল্লাহ। যে যেভাবে চাই ইনশাআল্লাহ এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নেকটা, ঠিক আছে, এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা, আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস সেমই থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এখানে হচ্ছে রেড কালারের মধ্যে তিনটা কন্ট্রাস্ট আছে, আমি জাস্ট আপনাদেরকে কন্ট্রাস্ট গুলো দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সাথে হচ্ছে ওড়না। এই যে এখানে ফ্লাওয়ার গুলো একটু চেঞ্জ আছে। তারপরে হচ্ছে আপনার বডির কন্ট্রাস্ট গুলো আলাদা আলাদা থাকবে। যেমন এটার ফ্লাওয়ার গুলো একটু খেয়াল করবেন, একটু চেঞ্জ আছে। তারপরে হচ্ছে যে এটাও রেড কালারের মধ্যে, এটার ফ্লাওয়ার গুলো আবার হচ্ছে আরেকটা কালার। এই যে তো এটা হচ্ছে আরেকটা কন্ট্রাস্ট, ফ্লাওয়ার গুলো চেঞ্জ আছে, আপনারা একটু খেয়াল করে নেবেন। যদিও বডি কালার সেম, ফ্লাওয়ার গুলো চেঞ্জ আছে এবং সালোয়ার ওড়না চেঞ্জ আছে। এ হচ্ছে লাস্ট ওয়ান। প্রত্যেকটা পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং ম্যাটেরিয়ালের মান যথেষ্ট ভালো রয়েছে। এগুলো যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, রঙে কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, এটা হচ্ছে রেডের সাথে ব্লু কন্ট্রাস্ট। প্রাইস থাকবে চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে চাইলে একদম হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।